নমস্কার, তোমাদের সামনে এখন নিয়ে এসেছি নির্দেশমূলক নীতি। এর আগে একটা ভিডিও নিয়েছিলাম যেখানে এই নির্দেশমূলক নীতি সম্পর্কে আরও প্রশ্ন আলোচনা করেছিলাম, তোমরা অবশ্যই সেই ভিডিওটা দেখবে। চলো প্রথম প্রশ্নটা দেখি, সংবিধানের কত নম্বর ধারায় নির্দেশমূলক নীতি গ্রহণ করা হয়েছে? এ অ্যান্সার 24 থেকে 25 নম্বর, বি 25 থেকে 28 নম্বর, সি 36 থেকে 51 নম্বর সংবিধান, নাকি ডি কোনোটাই নয়। এখানে অ্যান্সার হবে সি 36 থেকে 51 নম্বর। এরপর 2 নম্বর প্রশ্ন, নারী ও পুরুষ সমান কাজের জন্য সমান বেতন পাবে কত নম্বর ধারায় বলা হয়েছে? এ 36 নম্বর, বি 37 নম্বর, ডি 38 নম্বর, ডি 39 নম্বর। এখানে অ্যান্সার হবে ডি 39 নম্বর ধারায় বলা হয়েছে। 3 নম্বর প্রশ্ন, প্রতিটি শিশু সুস্থ ও স্বাস্থ্যসম্মত বিকাশের সুযোগ পায় কত নম্বর ধারায়? এ 36 নম্বর, বি 37 নম্বর, সি 38 নম্বর, ডি 39 নম্বর। এখানে অ্যান্সার হবে ডি 39 নম্বর। তোমরা যারা আমার চ্যানেলে নতুন তাদের কাছে রিকোয়েস্ট করছি যে তোমরা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে আর বন্ধুদের মধ্যে শেয়ার করে দেবে, বেল আইকনটা ক্লিক করে দেবে। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছো তাদের অনেক ধন্যবাদ। 4 নম্বর প্রশ্ন, সকল নাগরিকদের জন্য সমান ন্যায় বিচার ও দারিদ্র নাগরিকদের বিনামূল্য আইনি সহায়তা প্রদান করা হবে, এটা কত নম্বর ধারায় বলা হয়েছে? এ 37 নম্বর, বি 38-এর এ, সি 39-এর এ, ডি 40 নম্বর ধারায়। 4 নম্বর দাগের অ্যান্সার হবে সি 39-এর এ নম্বর ধারায় বলা হয়েছে। 5 নম্বর প্রশ্ন, অসহায় অবস্থায় জনগণ রাষ্ট্রের কাছে সাহায্য চাইলে রাষ্ট্র যথাসাধ্য সাহায্য প্রদানের চেষ্টা করবে, এটা কত নম্বর ধারায় বলা হয়েছে? এ 38-এর এ, বি 39-এর এ, সি 40, নাকি ডি 41 নম্বর ধারায়? অ্যান্সার হবে ডি অ্যান্সার হবে ডি 41 নম্বর ধারায় বলা হয়েছে। 6 নম্বর প্রশ্ন, 6 নম্বর প্রশ্ন, প্রসূতি মহিলাদের জন্য বিশেষ সুযোগ সুবিধার ব্যবস্থা থাকবে। কাজের ক্ষেত্রে শুধুমাত্র ন্যায্য সময়ের জন্য শ্রমদান, এই দুটি যে প্রশ্ন, এই দুটি প্রশ্ন সেটা কত নম্বর ধারায় বলা হয়েছে? এ 39-এর এ, বি 41, সি 42, ডি 43 নম্বর ধারায়। এখানে অ্যান্সার হবে 6 নম্বর দাগের 42, মানে সি দাগের অ্যান্সারটা হবে 42 নম্বর ধারায় বলা হয়েছে। আচ্ছা, 7টা এখানে মিস্টেক হয়েছে, আমি এখানে 8 করে দিয়েছি, একটু ভুল হয়েছে। 8 নম্বর প্রশ্ন দেখো, গ্রামাঞ্চলে কুটির শিল্পকে সাহায্য প্রদানের কথা বলা হয়েছে। এ 39-এর এ, নাকি বি 41, সি 42, নাকি ডি 43 নম্বর ধারায়। তাহলে এখানে অ্যান্সার হবে অবশ্যই ডি হবে 43 নম্বর ধারায়। এরপর 9 নম্বর প্রশ্ন, গ্রাম পঞ্চায়েতের গঠনের কথা বলা হয়েছে কত নম্বর ধারায়? এ 32 নম্বর, বি 40 নম্বর, সি 42 নম্বর, ডি 44 নম্বর ধারায়। এখানে অ্যান্সার হবে বি 40 নম্বর ধারায়। এরপর 10 নম্বর দাগেটা দেখো, রাষ্ট্রের সকল নাগরিকদের জন্য একই দেওয়ানি ব্যবস্থা গ্রহণের কথা বলা হয়েছে। এ 32 নম্বর, বি 40 নম্বর, সি 42 নম্বর, নাকি ডি 44 নম্বর। 10 নম্বর দাগের অ্যান্সার হবে ডি 44 নম্বর ধারায় বলা হয়েছে। 11 নম্বর প্রশ্ন, 14 বছর বয়স পর্যন্ত বালক বালিকাদের আবশ্যিক ও অবৈতনিক প্রাথমিক শিক্ষাদানের বিষয়ে রাষ্ট্র কাজ করবে 14 বছর বয়স পর্যন্ত। এ 40 নম্বর ধারায়, বি 42 নম্বর, সি 44 নম্বর, ডি 45 নম্বর। 11 নম্বর দাগের অ্যান্সার হবে ডি 45 নম্বর ধারায় বলা হয়েছে। এরপর 12 নম্বর প্রশ্ন, রাষ্ট্রের সকল জনগণ যাতে পুষ্টিকর খাদ্য পায় রাষ্ট্র সেদিকে নজর রাখবে। এটা কত নম্বর ধারা বলা হয়েছে? এ 44 নম্বর, বি 45 নম্বর, সি 47 নম্বর, ডি 48 নম্বর। অ্যান্সার হবে এখানে সি 47 নম্বর ধারায় বলা হয়েছে।
13 নম্বর প্রশ্ন, গবাদি পশু হত্যা নিষিদ্ধ করার কথা বলা হয়েছে কত নম্বর ধারায়? এ 42 নম্বর, বি 44 নম্বর, সি 48 নম্বর, ডি 49 নম্বর ধারায় বলা হয়েছে। গবাদি পশু নিষিদ্ধ করার কথা বলা হয়েছে কত নম্বর ধারায়? তাহলে অ্যান্সার হবে এখানে সি 48 নম্বর ধারায় বলা হয়েছে। 14 নম্বর ধারায়, 14 নম্বর প্রশ্ন, মাতৃভাষার মাধ্যমে শিক্ষাদানের ব্যবস্থা করা হবে বা করার ব্যবস্থা কথা বলা হয়েছে কত নম্বর ধারায়? এ 35 নম্বর, বি 42 নম্বর, সি 350-এর এ, নাকি ডি 72 নম্বর? অ্যান্সার হবে এখানে সি 350-এর এ নম্বর ধারায় বলা হয়েছে। 15 নম্বর প্রশ্ন, কোনো আইন মৌলিক অধিকারের বিরোধী হলে সংবিধানের কত নম্বর ধারা অনুযায়ী সেই আইন বাতিল করতে পারবে? এ 13 নম্বর, বি 14 নম্বর, সি 13 নম্বর, ডি কোনোটাই নয়। এখানে দুবার 13 নম্বর হয়েছে, মানে অ্যান্সার হবে কিন্তু এটা 12 হওয়ার কথা, এটা অ্যান্সার হবে সি 13 নম্বর ধারায় বলা হয়েছে। 16 নম্বর প্রশ্ন, 6 থেকে, তাহলে আমি আবার বলছি এটা কিন্তু হওয়ার কথা ছিল এটা 12, হ্যাঁ এটা 12, এ হচ্ছে 12 আর সি হচ্ছে 13 নম্বর। তাহলে অ্যান্সারটা বলেছিলাম 13 নম্বর প্রশ্ন উত্তর হবে। এরপর 16 নম্বর যে প্রশ্নটা আছে, 6 থেকে 14 বছর বয়সী শিশুদের জন্য বাধ্যতামূলক শিক্ষার ব্যবস্থা করা হয়েছে কত নম্বর ধারায়? তাহলে অ্যান্সার হবে এখানে সি 45 নম্বর ধারায়। ধন্যবাদ।